পুড়ে গেছে তো ইনশাল্লাহ।
হুম।
আর কোনো গোড়ায় কোনো কুফুরি আছে তোর? আর কোনো কুফুরি পাওয়া যাবে তোর?
না।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে আসামনের যতগুলো জিন ছিল সব মারা গেছে, কুফুরি যা ছিল সব ধ্বংস হয়ে গেছে, ঠিক না তোর?
হুম।
আশা করা যায় ইনশাল্লাহ আসামনি এখন সুস্থ থাকবে। হ্যাঁ জি, শারীরিক অসুস্থতা যেটা থাকতো সেটা ইনশাল্লাহ সুস্থ হবে। দোয়া করে দিন ওদের আশামনির। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। ওদের এই ঘরে আরেকটা রোগী আছে, রোগীর নাম দীপা, মার নাম চম্পা, মার নাম চম্পা। ওদের এই ঘরেই মেয়ে পাওয়া গেছে তোর?
না।
দীপার বয়স কত? 18 বছর ওদের। পাওয়া গেছে?
না।
দীপার বাপের নাম তোর আনিস রাজ, এই ঘরের মেয়ে হুজুর, এই ঘরের মেয়ে আনিস রাজ। দীপা কই? না পাক অবস্থা আছে না পাক অবস্থা আছো? হুজুরে বিশ্বে পাইতেছে না দেখি, ঠাস করে আল্লাহ উত্তম সাহায্য করেন। হুজুর পাওয়া গেছে রিফাকে?
না, না।
তা হুজুর ওটা কি খারাপ কোনো জিন?
হুম।
এই জন্য পাইতেছেন না মনে হয় সম্ভবত।
হুম।
হ্যাঁ, অ্যাটাক করে ফেলাইছে ওকে। এই রিফা দিকে আসো তো, চালু আসতে হবে। হুজুর এই বারান্দা আসছে, হুজুর একটু দেখান তো, আমার ডান হাত বরাবর এদিকে। হুজুর ডান হাত পাতার উপরে পাওয়া গেছে হুজুর?
হালকা কালো কালো।
জি, হালকা কালো কালো মিডিয়াম ফর্সা। জি জি হুজুর।
হুম।
হুজুর রুগীটা ওরা কারা, ওরা কি বেশি খারাপ? কতগুলো আছে দেখেন তো, সবগুলো অ্যাটাক করেন। এদের নাম নাম না চম্পা। আল্লাহ চম্পার মেয়ে রিপা শৈলী যত প্রকার সব লোকে দেখা আল্লাহ উত্তম সাহায্য করে। হুজুর আসছে সব?
হুম।
তোর আরো খারাপ আছে? আর কেউ আছে তোর?
হুম, আছে।
অনেকগুলা?
হুম।
এগুলো কি মানুষের ক্ষতি তোর?
হুম।
তোর এই যে আয়েশা এবং রিপার কি একই শত্রু?
মানুষের। দেখা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ স্পষ্ট দেখাই দেন মোহন জিন্দার, আল্লাহ উত্তম সাহায্য করে। আয়েশার এবং রিফার শত্রু কি একই, কবিরাজ এক কিনা? আল্লাহ উত্তম সাহায্য করে। কবিরাজ এক, এক কবিরাজ দেখা তোর?
না, এক না, অনেক আলাদা দূরত্ব।
অনেক দূরত্বর কবিরাজ। হ্যাঁ, তাহলে এমনি শত্রু কি এক হুজুর?
না।
শত্রু ভিন্ন না?
হুম।
তা রিফার যতগুলা কুফুরি আছে সবগুলো অ্যাটাক করা হবে, এবং যতগুলা ওর সাথে এবং পাশে কাছে যারা আসতেছে আসতে পারবে, যারা কবিরাজে পাঠাইতে পারে সবগুলো অ্যাটাক করে নিয়ে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সব ঢুকিয়ে দাও আল্লাহ কাছে সব। ওদের আসছে আরো সব?
হুম।
সব আসছে?
সব।
সব কাঁচার ভিতরে ঢুকছে তো?
হুম।